হ্যালো, আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা আমাকে প্রতিনিয়তই প্রশ্ন করছেন যে ইন্টারনেট কবে খুলবে। এর জন্য আজকে হচ্ছে যে গতকালকে থেকে ইন্টারনেট খুলছে, বাট বাংলাদেশের যে প্রত্যন্ত এলাকা সেই জায়গাতে ইন্টারনেট এখনো সংযুক্ত হয় নাই। তো আমি এই ভিডিওটা বানানোর কারণ একটাই, আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা কমেন্টে জানান যে আপনার এলাকাতে কি ইন্টারনেট চালু হয়েছে কি না। গতকালকে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পারলাম যে কিছু কিছু জায়গায়, যেমন ঢাকা চিটাগংয়ে ছাড়া হয়েছে, তারপর প্রত্যন্ত কিছু এলাকা আছে যে জায়গাগুলোতে দশ মিনিট এবং কিছু টাইমের জন্য দেওয়া হয়েছে, কিন্তু তারপর আবার তারা ইন্টারনেট পায় নাই। আর বেশিরভাগ প্রবাসী তারা হচ্ছে যে গ্রাম এলাকা এবং প্রত্যন্ত এলাকার, তারা তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারছে না। আমি সরাসরি এবং কুইক আপডেট নেওয়ার জন্য আপনি কি আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারছেন কিনা সেটা আমাকে জানান, কারণ আপনারা হচ্ছেন রেমিটেন্স যোদ্ধা। আপনারা যদি ফ্যামিলির সাথে এতদিন কথা না বলতে পারেন তাহলে খুবই সমস্যা। আমি কমেন্টগুলো দেখছি, আমি যেহেতু প্রবাসীদের নিয়ে কথা বলি, যে কমেন্টে দেখতেছি যে এক আপু লিখেছেন যে তার সে প্রবাসে থাকে, কিন্তু তার যে সন্তান আছে ছোট, ওকে রেখে গেছে, সে তার ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছে না। তারপর আরো বেশ কিছু ভাইয়ের কমেন্ট দেখলাম, কারো বাবা হার্ট অ্যাটাকের অসুস্থ রোগী, সে তার ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছে না এবং টাকা পাঠাতে পারতেছে না তার বাবার অসুস্থতার জন্য। এই যে বিষয়গুলো দেখলে অনেক কষ্ট লাগে। কারো কোনো প্রবাসী ভাইয়ের ওয়াইফ হচ্ছে প্রেগনেন্ট, কারো দেখা যায় যে সন্তান ছোট ছোট অসুস্থ, তারা দেখা যায় যে সন্তানের সাথে এক মুহূর্ত কথা না বললে তাদের অনেক কষ্ট হয়। তো আপনার সমস্যাগুলো আমাকে জানান এবং আপনি এটাও জানান যে আপনার কোন জেলার এবং সেই জেলার সাথে কি আপনি যোগাযোগ করতে পারছেন নাকি। পারলে আলহামদুলিল্লাহ, না পারলে আসলে আপনার কমেন্টটা আমাকে জানান। পরবর্তী নির্দেশ দেওয়ার সাথে সাথে আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন নেক্সট আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।